কি ছুরি? ছুরি নাইছিস আমার মারার জন্য? এই গ্রামের মানুষ সব কনে, সব তাড়াতাড়ি আইসো, কনে সব এই মফিজের মারি ফেলাই দিলে।
না না, তুই কম শুনবি কেন, তুই তো বেশি শুনতেছিস।
ও বুঝেছি, গ্রামের মানুষের সমস্যা না, সমস্যা তোমার। তোমার যদি কারেন্ট নিচে দুই তিনটে বসানো যায় তাহলে তুমি বুঝবা না।
কি করলি? আমি পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর ভাই পাগল, আর তোর বউ আমার বউ।
এ বন্ধু, শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, তা বিয়ে করে কি করবি?
কি বিড়ি খায় কি করি? হ্যাঁ রে পাগলা, বিড়ি খাই তখনও বাইসে আসি, বিড়ি খায় টেনশন দূর করি।
এই শালার পাগলা, তোর আমি বিড়ির কথা করছি, তোর আছে বিয়ের কথা করছি।
কলাম না তোর বিড়ি খায় টেনশন দূর করি, তাই এত জোরে কয়া লাগে? আমি কি কানে কম শুনি?
না না, তুই কম শুনবি কেন, তুই তো বেশি শুনতেছিস।
কি বাসি আমি খাই? বাসি তোর বাপ খাই। প্রত্যেকদিন সন্ধ্যার সময় তোর বাপ পোলা পান নিয়ে বাসি খাই, আর দোষ দিছিস আমার। তোর বাপ হলো বাসির ডিলার।
এই শালা, আস্তে গা আস্তে গা, তোর কলাম কি আর তুই শুনলি কি?
বাসি কি সেটা আমি কি করে কব? তোর বাপই ভালো জানে। তোর বাপ যা পোলাপানের কাছে বাসি বিক্রি করে, তোর বাপের কাছে শোন বাসি কি।
এই কালাম অফিসের সাথে তার কথা বাড়ানো যাবে না, তুই তো আমার মান সম্মান শেষ করে দিলি। এ তুই আনতে চল যা।
এ কি তোর হাগা লেগেছে? তাই এত জোরে কর কি আছে? কয়েকদিন আগেও তো বাগান আগান ঝোপঝাড়ের মধ্যে বসে হাঁক দিস, আমি নিজে পাহারা দিতাম। তা আজকে কি হইলো তোর, এত জোরে চিল্লাছিস কেন?
এ তো আমার সব মান সম্মান খাই বেড়াই দিলে। এই তুই থাক, আমি চলে যাচ্ছি।
এ শোন, দেখে শুনে হাঁক দি বসিস, ওই দিন কিন্তু পানি ছিল না, পরে তুই পাতাতে মুছিলি। আজকে কিন্তু দেখে শুনে পানি না বসিস।
এই রোডটা সাইকেল চালানো যাবে না, বেল দিলেও মানুষ সরে না। এখন তো চিন্তা ভাবনা করেছি বাগান বাগানে সাইকেল চালাবো। ও বন্ধু,
ইদানিং একটা জিনিস খেয়াল করে দেখলাম, আমাদের গ্রামের মানুষেরা কি একটা অবস্থা, কেউ কানে শুনতেই চায় না, মানে সবার সাথে জোরে জোরে চিল্লে কথা কওয়া লাগে, কি একটা অবস্থা।
এই শালা কালা নাকি এতক্ষণ ধরে বেল বাজছে কানে যাচ্ছে না?
কি করলি? আমি পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর ভাই পাগল, আর তোর বউ আমার বউ।
আরে শালা, আমি তোর কি গেলাম আর তুই করলি কি? তুই কি রাস্তায় মরার জন্য এসেছিস?
হ্যাঁ, করার জন্য আইছি, ওই যে অনেক করে আসলাম পিসাব।
আরে কানে কি তো সমস্যা, বুঝিস না কিছু?
ও কচু, তা ভাই কচু তো এই জায়গায় পাবা না, কচু কিনতে গেলে তোমার ওই বাজারে যেতে হবে।
কি এক বিপদে বললাম ভাই তোমার নিয়ে, তুমি কি কানে শোনো না? তুমি বাড়িতে বেরো যাও কেন?
ও তাহলে তুমি ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আমাদের গ্রামের মানুষের যে কি হইলো কেউ কানে শুনতেছি না।
ও বুঝেছি, গ্রামের মানুষের সমস্যা না, সমস্যা তোমার। তোমার যদি কানের নিচে দুই তিনটে বসানো যায় তাহলে তুমি বুঝবা না।
কি কানের নিচে বসাবি? এই শালা, তোর কত বড় সাহস, তুই আমার কানের নিচে বসাবি? সাহস থাকলে মাইরে দেখ।
পুরুষ সর্বনাশ, এতক্ষণ ধরে এত ভালো করে কথা করছি তা শুনতে পারিনি, যে একটা মারার কথা কইছি সেই শুনে ফেলাইস। করছি কি ভাই, তুমি ভালো আছো?
কি তোমার কয়েস কি আমার বউ চলে গেছে? আমার বাপ আমার বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজতেছে, তোমার কাছে কি কোনো ভালো মেয়ে আছে?
কি ব্যাপার আবার কানে শুনতেস না? তোর এক থামরে আনতে চললাম মানে।
দে থাবা দে, তুই কি মাল হয়েছিস আমি দেখতেছি। তোর কত বড় সাহস, তুই থাবা দে দেখ, থাবা দে।
এই শালার সাথে যে কথা বাড়ানো যাবে না, বা ভুল হয়েছে, সরি।
কি ছুরি? ছুরি নাই আমার মারার জন্য? এই গ্রামের মানুষ সব কনে, সব তাড়াতাড়ি আইসো, কনে সব এই মফিজের মারি ফেলাই দিলে। ও গো, সব কনে গ্রামের মানুষ, ছুরি নাই আমার মারার জন্য।